ছুটির সকাল বা অফিস দুপুর, ইনস্টা রিলে বাজে ধোয়া মাখা সুর, বন্ধুরা মিলে আনপ্ল্যান ট্যুর, থাকবে সাথে মির্জাপুর। আর কি চাই, আর কি চাই, প্রতি চুমুকেই লাইফটা ভরপুর। আর কি চাই, আর কি চাই, প্রতি চুমুকেই লাইফটা ভরপুর। মির্জাপুর।
শুরু হয়ে গিয়েছে আবারও ইনস্টিগ্রাফি, সাথে আছে টু পয়েন্ট। আপলোড করুন আপনাদের বইয়ের সাথে, মিউজিকের সাথে, ঘরে ফেরার জার্নিতে, ঈদ হলিডেতে, চা বানানোর মুহূর্তে, অলিতে গলিতে কিংবা টঙের আড্ডায়, বন্ধু প্রিয়জন কিংবা ফ্যামিলির সাথে ছবি, ভিডিও, রিলস, শর্টস অথবা টিকটক। আপলোড করুন with hashtag Instagraphy two point O. সাথে অবশ্যই থাকতে হবে ইস্পাহানি মির্জাপুর চা। ভিডিও, রিলস, শর্টস অথবা টিকটক বানাতে মিউজিকটা অবশ্যই রাখতে হবে সাথে। সেরা ইনস্টিগ্রাফার জিতে নেবে স্মার্টফোন সহ আকর্ষণীয় পুরস্কার।